আপনাকে কেউ খুঁজবে না। যদি খুঁজতো তাহলে আপনি লেনিন হতেন বা স্তালিন হতেন। ডি মাইনার। এই গানটার নাম, এই গানটা আমি গেয়েছি, মানে আপনারাও শুনেছেন বোধহয়, এই গানটার নাম Coporate Prem. এই গানটা লেখা হয়েছে এই কারণেই যে এমন একটা সিস্টেমের মধ্যে আমরা আছি, ওই সারাক্ষণ বাড়িতে থেকে ফোন, মানে প্রত্যেকেই প্রত্যেকের প্রতি এত অবিশ্বাস, কোথায় তুমি, মানে এটা কেন যদি বলে না একটু জানতে চাইলাম, সেটাও কি অপরাধ হয়ে গেল? মানে সারাক্ষণ অবিশ্বাস চলছে। কিন্তু তোমার আসার কথা ছিল তো, কোথায় তুমি, কি করছো, ঠিক আছে ভিডিও কল করে দেখাও, মানে মানে বিশ্বাস নেই। মানে এই বস্তুটা, এই বান্টুটা, এই ফোনটা আর কি, এটা মানুষকে অবিশ্বাসী করে তুলেছে। আমরা দীর্ঘদিন আমি বাবা মাকে দেখেছি, বাবা তো বাইরে চাকরি করতেন, মা আমাদের নিয়ে থাকতেন না, কোনো দিন বাবাকে দেখিনি যে ফোন মানে চিঠি লিখছে বা কিছু করছে, আরামসে কেটে গেছে জীবন। ওদের মধ্যে বিশ্বাস ছিল, আমাদের মধ্যে বিশ্বাসটাই হারিয়ে গেছে। আমরা সারাক্ষণ সারাদিন একটাও I love you পাঠালে না, হ্যাঁ সারাদিনও একটা ওকে বললে না, একটা স্মাইলি দিলে না, হ্যাঁ আর কি কি আছে জানি না শালা, তো এইগুলো পাঠালে না, এটা দিলে না। আরে লোকটা একটা কাজের মধ্যে আছে, সে স্মাইলি দেয়। তো ভাবুন আমি এখানে স্টেজ করছি, আমাকে যদি বলে একটা স্মাইলি পাঠাতেই হবে আমায়, এটা আমাদের জীবন কেটে গেছে আর কি। হ্যাঁ আমরা তো এত বছর ধরে সংসার করলাম, আমাদের জীবন কেটে গেছে, আমাদের লাগে না এগুলো, এখন কিছুই লাগে না আমার, মানে এখন তো এদের এখন খুব লাগে আর কি। তো ভালোবাসাটা কর্পোরেট হয়ে গেছে, সেটা শুনুন গানটা। একটা লোক সে ফোনে সকাল থেকে পাচ্ছে না কাউকে, তার বান্ধবীকে পাচ্ছে না, সে কি কি ভাবতে শুরু করে দিয়েছে ভাবুন, পুরো পঞ্চবার্ষিকী পরিকল্পনা বানিয়ে ফেলেছে আর কি। দে গানের কথা একটু মন দিয়ে শুনুন এবং নিজেদের সাথেও রিলেট করুন যে আমরাও যে সারাক্ষণই এই বস্তুটার দ্বারা কিভাবে বেষ্টিত হয়ে আছি, নাক পাশে আছি, সেটা বুঝুন। মানে আমি দেখতে পাচ্ছি অনেকেই এখানে আমার সাথে গান শুনতে শুনতে ওর ফোনটা নিয়ে একবার দেখে নিচ্ছে আর কি। আপনাকে কেউ খুঁজবে না, যদি খুঁজতো তাহলে আপনি লেনিন হতেন বা স্তালিন হতেন। আপনাকে কেউ খোঁজে না, আপনি নিজেকে ভাবছেন যে আপনাকে আমাকে সবাই খুঁজে বেড়াচ্ছে আর কি, কেউ খুঁজছে না। আর সারাক্ষণ ছবি পাঠাচ্ছেন, এই দেখুন 17টা লাইক হয়েছে, ও 17 লোক বেকার হাত বোলাতে বোলাতে দেখে ফেলেছে আর কি, আপনার জন্য তো করেইনি ওটা, বেকার ভাবছেন আপনারা, নিজেদের ইম্পর্টেন্ট ভাবার চেষ্টা করছেন। ইম্পর্টেন্ট হতে গেলে কাজ করতে হয়, সেটা করুন, সেটা না করলে হাতে একটা বান্টু নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আজকে আমি বেগুন ভেজেছি, বাবা মারা গেছে সালা তারও ছবি দিচ্ছে, 35টা লাইক হয়েছে, কি খুশি, বাবা যদি বারবার মরতো কি ভালো হতো তাহলে। গানটা শুনুন, সরি আমি এরকম ভুলভাল বলি, হ্যাঁ রাগ করবেন না, আমি জানি তোমরা তো আমারই লোক, তোমরা তো আমার জেনেটিক, আমরা জিনের লোক, আমার জিনের লোক।
সে ছোকরা ফোন পাচ্ছে না, হচ্ছে। সকাল থেকেই বন্ধ তোমার ফোন কাটছে তাই ছন্দ। সকাল থেকেই বন্ধ তোমার ফোন কাটছে তাই ছন্দ। This number has been switched off বলছে রেকর্ডেড কণ্ঠ। তবে কি বরুণের সঙ্গেই উইকেন্ড এবার? তবে কি সময় হলো আমার যাওয়ার? সকাল থেকেই বন্ধ তোমার ফোন কাটছে তাই ছন্দ। This number has been switched off বলছে রেকর্ডেড কণ্ঠ। তবে কি বরুণের সঙ্গেই উইকেন্ড এবার? তবে কি সময় হলো আমার যাওয়ার? বেশ কিছুদিন ধরেই তোমার মনেতে মেঘ, আমায় ঘিরে কমার দিকেই তোমার আবেগ। বেশ কিছুদিন ধরে তোমার মনেতে মেঘ, আমায় ঘিরে কমার দিকেই তোমার আবেগ। লাগছে কি আমায় পুরনো সিগারেটের বাক্স পুরনো, লাগছে কি আমায় পুরনো সিগারেটের বাক্স পুরনো। তাই কি বরুণের সঙ্গে উইকেন্ড এবার? তবে কি সময় হলো আমার যাওয়ার?
জানি বরুণ তোমার বস ইমিডিয়েট, আমি গায়ক ভব ঘুরে ইডিয়েট। জানি বরুণ তোমার বস ইমিডিয়েট, আমি গায়ক ভব ঘুরে ইডিয়েট। হয়তো বা সবটাই PR, বোঝা যাচ্ছে? P.R, public relation. হয়তো বা সবটাই PR, নিছ কি তোমার কেরিয়ার, তাই কি বরুণের সঙ্গে উইকেন্ড এবার? তবে কি সময় হলো আমার যাওয়ার, তবে কি সময় হলো আমার যাওয়ার। তারপরে দেখা গেল মেয়েটার মা হসপিটালে ছিল, ফোনে চার্জ ছিল না, এ বসে বসে সারাক্ষণ এইসব ভেবে নিয়েছে আর কি।
তবে কি